প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই প্রসিদ্ধ ঘটনা যেখানে হযরত দাউদ আলাইহিসসালামের উপর ষড়যন্ত্র করে ছড়ানো হয়েছিল ব্যভিচারের মিথ্যা অপবাদ এবং কিভাবে আল্লাহ তাআলা সত্যকে উন্মোচিত করে তাকে সম্মানিত করেছিলেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। হযরত দাউদ আলাইহিসসালাম একদিন তার প্রাসাদের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একটি কবুতর তার সামনে এসে উড়ে পড়ল। দাউদ আলাইহিসসালাম কবুতরটিকে ধরার চেষ্টা করলেন, কিন্তু কবুতরটি সামনে একটু উড়ে গেল। দাউদ আলাইহিসসালাম আরও একটু সামনে এগিয়ে গেলেন, কবুতরটি আরও সামনে এগিয়ে গেল। এইভাবে যেতে যেতে কবুতরটি একটি জঙ্গলে প্রবেশ করল। দাউদ আলাইহিসসালামও সেই কবুতরটিকে ধরার জন্য তাকে অনুসরণ করতে করতে জঙ্গলের ভিতর প্রবেশ করলেন। হযরত দাউদ আলাইহিসসালাম জঙ্গলের ভিতর প্রবেশ করে দেখেন পাহাড়ের এক ঝর্ণার পাশে একজন সুন্দরী রূপবতী গোসল করেছেন। দাউদ আলাইহিসসালাম সেই রমণীর সৌন্দর্য দেখে বিমোহিত হয়ে গেলেন। সেই সুন্দরী মহিলা যখন দেখলেন বাদশাহ দাউদ আলাইহিসসালাম এখানে উপস্থিত হয়েছেন, সঙ্গে সঙ্গে তিনি তার পুরো শরীর মাথার চুল দিয়ে আচ্ছাদিত করলেন। এই দৃশ্য দেখে দাউদ আলাইহিসসালাম তার প্রতি আরো আকৃষ্ট হয়ে গেলেন। অতঃপর দাউদ আলাইহিসসালাম জঙ্গল থেকে প্রাসাদে ফিরে এসে তার বাগিনাকে সেই মহিলার ব্যাপারে বললেন এবং বললেন, তুমি এই মহিলার সম্বন্ধে খোঁজখবর নাও, আমি সেই মহিলাকে স্ত্রী রূপে গ্রহণ করতে চাই। হযরত দাউদ আলাইহিসসালামের ভাগিনা সেই মহিলা সম্পর্কে যথেষ্ট খোঁজ খবর নিল। তারপর দাউদ আলাইহিসসালামের সামনে এসে বলল, হে মহামান্য বাদশাহ, আপনি যেই রমণীর কথা বলেছেন তিনি আর কেউ নন, আপনার সেনাপতি এরিয়ার স্ত্রী। অতঃপর দাউদ আলাইহিসসালাম চিন্তা করতে লাগলেন কিভাবে এরিয়ার সুন্দরী স্ত্রীকে তিনি বিবাহ করতে পারবেন। তারপর দাউদ আলাইহিসসালাম এরিয়াকে একটি যুদ্ধে পাঠালেন এবং মনে মনে ভাবলেন, যদি এরিয়া যুদ্ধে শাহাদাত বরণ করে তাহলে আমি তার বিধবা স্ত্রীকে বিবাহ করব। কিন্তু এরিয়া সেই যুদ্ধে জয়লাভ করে ফিরে এলেন। অতঃপর দাউদ আলাইহিসসালাম পুনরায় তাকে আরও একটি যুদ্ধে পাঠালেন। এরিয়া আবারও সেই যুদ্ধে জয়লাভ করে ফিরে এলেন। এরপর দাউদ আলাইহিসসালাম একটি বিকল্প পদ্ধতি অবলম্বন করলেন। বনি ইসরায়েলের সেই সিন্দুকটি, যেই সিন্দুক হযরত মুসা আলাইহিসসালাম রেখে গিয়েছিলেন, দাউদ আলাইহিসসালাম এরিয়ার হাতে দিয়ে বললেন, এরিয়া, তুমি এই সিন্দুকটি নিয়ে যুদ্ধে যাও এবং তোমাকে যুদ্ধে জয়লাভ করতেই হবে, আর যুদ্ধের ময়দানে এই সিন্দুকটিকে হেফাজত করতে হবে। অতঃপর এরিয়া সেই সিন্দুকটিকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন, আর সেই সিন্দুককে রক্ষা করতে গিয়ে এরিয়া যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলেন। তার শাহাদাতের পর দাউদ আলাইহিসসালাম সেই সুন্দরী রমণীকে বিবাহ করলেন। এই ঘটনার